বিয়ে করতে চাই।
লায়লারে বিয়ে করবা?
হান্ড্রেড পার্সেন্ট।
লায়লার যে মেয়ে মেয়ে আছে, সন্তান আছে,
অসুবিধা নেই। এখন তো প্রিন্স মামুন নাই, এখন তো আমি ঢুকতে চাই।
জনপ্রিয় tiktokar প্রিন্স মামুনের প্রাক্তন স্ত্রী লায়লাকে বিয়ের দাবিতে এক প্রেমিকের অভিনব কায়দা। তার অনুরোধ যে লায়লার সাথে প্রতারণা করেছে সে আর কখনোই তার জীবনে ফিরে না আসুক এবং লায়লাকে বিয়ে করে তার অতীত মুছে দিতে চান এই যুবক।
কথা বলতে চাই যে একটা ছেলে রিস্ক নিয়ে কেউ মরতে চায় না, বিশতলাতে কেউ লাভ দিতে চায় না। অনেক ভালোবাসি আমি লায়লাকে।
ভিডিওতে দেখা যায় লায়লার কয়েকটি ছবি গলায় ঝুলিয়ে লায়লার পাশে বসে গণমাধ্যমে ভালোবাসার কথা ও তার অনুভূতির কথা জানান শাকিল নামের এই যুবক। সে সময় বিভিন্ন ধরনের গান গেয়ে লায়লার মনোরঞ্জনের চেষ্টা করেন এবং লায়লা পাশে বসে মুচকি হাসে।
এতদিন ভাবছি কবে লায়লা দেখা পাই, ছিল চান জিরো পার্সেন্ট বেকার জীবনটাই। My love, you are my love.
প্রসঙ্গত, দুই হাজার বাইশ সালের সাত জানুয়ারিতে প্রিন্স মামুন তার মাকে সঙ্গে নিয়ে লায়লার বাসায় গিয়ে বসবাস করতে থাকেন। বিয়ে না হলেও ওই দিন থেকে মামুন ও লায়লা একসাথেই একই রুমে থাকেন। জানা যায়, লায়লাকে বিয়ের প্রলোভন দেখিয়ে ইচ্ছার বিরুদ্ধে বিভিন্ন তারিখ ও সময়ে একাধিকবার তার সঙ্গে শারীরিক সম্পর্ক গড়ে তোলেন মামুন। একটা সময় তাদের সেই সম্পর্কে ফাটল ধরলে প্রিন্স মামুন লায়লাকে মারধর করে চলে যায় এবং লায়লা মামুনের বিরুদ্ধে ধর্ষণ মামলা করে। এরপর থেকেই দুজন আলাদা হয়ে যায়, আলাদা থাকে।